গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। তো চলো আজকে দেখো সকাল থেকে বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, মানে বলা যায় না, ভোর 4টে থেকে বৃষ্টিটা হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখো ভোর 4টে থেকে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আকাশটার অবস্থা দেখতে পেয়েছো? অন্ধকার করে আছে। আর গাছগুলোর অবস্থা দেখো, ভিজে জল জমে গেছিলো টপে, সব টবগুলোর জল আমি ফেললাম, সমস্ত টবের জল ভরে মানে উপচে পড়ছিল। তো গাছের জলগুলো আমি ফেলে দিলাম। আর সকালবেলায় প্রায় এখন 9টা বাজে, আমি একটু টিফিন বানিয়ে নিয়েছি। চলো কি টিফিন বানিয়েছি, কি খাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা, তো আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধু, আমি এখানে সুজি আর মুড়ি নিয়ে নিয়েছি, আর তিতলি এই যে এখানে খাওয়া শুরু করে দিয়েছে মুড়ি আর সুজি, কারণ ব্রেকফাস্টে একটু টিফিন করেছিলাম মুড়ি আর সুজি। মেয়ে বলছিল, তাই না রে? বলছিল মা একটু সুজি আর মুড়ি করো খাবো। আর দেখো সকালবেলায় বাসি বিছানা টিছানা আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে বন্ধুরা। আর কটা কেচেছি সকালেই, কটা কেচে নিয়েছিলাম, দেখো এখানে মেলে দিয়েছি, শুকোবে কি না বলা যাচ্ছে না, প্রচুর অন্ধকার হয়ে আছে। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি সারাদিনে কি করছি না করছি। কিছু কিছু কাজ আছে করে নিই। আর এখানে সেই দাদাভাই গরম মশলাটা এনে দিয়ে গেছিলো। আর বন্ধুরা আমার এত শরীরটা খারাপ, এই দেখো আমি মেডিসিন খেলাম, দুটো এনেছিল, কালকে একটা খেয়েছি আর আজকে সকালে একটা, দেখেছো? তো মেডিসিন খেয়েছি। আর এই কটা গরম মশলাটা আছে। আর তিতলি এখানে বদমাইশি করছে, দাঁড়িয়ে আছে।
তো ধোকা বানাবার জন্যে এখানে সমস্ত সরঞ্জাম রেডি করেছি। আর বন্ধুরা জানো কি হয়েছে, অনেকখানি ডাল বেটে ফেলেছি, বুঝতে পারিনি যে এতখানি ডালটা বাটা হয়ে যাবে। তো বেশ খানিকটা ডাল বেটে নিয়ে আমি নাড়াচাড়া করছিলাম, ভাবছিলাম কি করব। তারপরে একটা বুদ্ধি এলো যে না, বেশ খানিকটা ডাল বাটাটা রেখে দিই, পরের দিন বড়া করে টোরে খাবো সেই হিসেবে। তো ধোকা বানাচ্ছিলাম সেই হিসেবে। আর এই দেখো একটা বাটিতে আমি বেড়ে রেখে দিয়েছিলাম। তো চলো কিছু মনেরও কথা বলি তোমাদের সাথে, এটা তো শেয়ার করলাম। তো তোমাদের দাদাভাই তো ভাড়া গেছে, সেই হিসেবে রান্না করলাম। আর দাদাভাই আজকে খেতে আসবে না বলেছে, তারপরে কিন্তু এসেও ছিল। তো যেহেতু কাছে ভাড়া গেছিলো, তো দাদাভাই সেই জন্যে বলেছিল যে আমি যাবো না খেতে। তো আমি ভাবলাম যে তাহলে দুবেলার ধোকাটা বানিয়ে নিই, আমি আর মেয়ে খেয়ে নেব, আর রাত্রে থাকবে সেটা না হয় রাত্রে দাদাভাই এলে খাবে। কিন্তু পরক্ষণেই দাদাভাই চলে এসছে, যাকে ভালোই লাগলো। আমরা মা মেয়ে দুজন আলাদা আলাদা খেতাম, আবার দাদা ভাই চলে এলো, বেশ তিনজন একসঙ্গে ভালোই লাগলো খেতে আমাদের। তো খাওয়া দাওয়া করলাম। আর বন্ধুরা কি বলবো, আজকে এত পরিমাণে বৃষ্টি পড়ছে মানে বিশ্বাস করতে পারবে না। আমি বাজারে যাবো বলে দাদাভাই টাকা দিয়ে গেছিলো, আমাকে বাজারে যেতে বলেছিল, কিন্তু এতটাই বৃষ্টি পড়ছে না কি করে বাজারে যাই বন্ধুরা বলো তো, সেই জন্যে বাজারে গেলাম না। তো ভেবে দেখলাম তাহলে একটু ছোলার ডাল মটর ডাল কিনে নিয়ে এসে ধোকা করি, খরচাটা একটু কম হবে, সেই হিসেবে ধোকা বানাচ্ছিল, এমন কিছু নয়, ঠিক আছে। আর বৃষ্টির দিন না বন্ধুরা, কালকে আমার বাপের বাড়ির থেকে আমার বোন ফোন করেছিল, আমাদের ওখানে না নদীতে জল বেড়ে গেছে প্রচণ্ড, মানে বাপের বাড়ি তো মেদিনীপুর, তো আমার বোনের ওখানেই বিয়ে হয়েছে, নদীতে না প্রচুর জল বেড়ে গেছে, আর সেই নদীতে ধস নামছে, প্রচুর ধস নামছে। আমার বোন বলল যে ওদের বাড়িতে যাবার কথা ছিল, বলছে দিদি জানিস নদীতে খুব ধস নামছে, বলে অনেকের মানে ঘর দুয়ার ভেসে গেছে। বন্ধুরা কি বলবো, দেখো আমরা এখানে কলকাতায় আছি, সত্যি কথা বলতে আমরা কোনো কষ্ট পাচ্ছি না জল ঝড় বৃষ্টির দিক দিয়ে, ঠিক আছে। হয়তো শাক সবজি তেল মশলা কেনার জন্য হয়তো একটু কষ্ট পায়, অসুবিধা হয়, কাজকর্ম না থাকলে পয়সা কড়ির প্রবলেম হয়ে থাকে, কিন্তু মানুষের যদি বাসস্থানটাই না থাকে মানুষ কি করে চলবে বন্ধুরা বলো তো। এমন দিন পড়লো বুঝতে পারছি না যে কী দিন এলো বন্ধুরা, কি বলবো সত্যি এখন সময় না খুব কষ্ট লাগে। আজকে আমার বোন যখন ফোন করে বলছে না আমার এত কষ্ট লাগছে যে কি বলবো, বলে দিদি নদীর জলের মধ্যে লোকের মুড়ি হাঁড়ি বাসন থালা সমস্ত কিছু ভেসে ভেসে আসছে, আমরা দেখতে পাচ্ছি, আর বড় একটা লগা বানিয়েছে, সবাই টেনে টেনে তুলছে। দেখো যার সর্বনাশ হবার তার তো হয়েই গেল, বলো কি করবো। এক সময় ভাবি খুব কষ্ট হয়। আর সত্যি যদি আমার সামর্থ্যের মধ্যে কিছু হতো বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলছি, সত্যি আমি না তাদের পাশে গিয়ে দাঁড়াতাম, কিন্তু কি বলতো আমারই খুব একটা ঠিকঠাক সংসার চলে না, আর আমি কি করে লোকের পাশে দাঁড়াই বলো। এই জন্য খুব না কষ্ট লাগে, মাঝে সাঝে দেখি ভাবি খুব কষ্ট লাগে। তো কি করব, কিচ্ছু করার থাকে না, করতে চাইলেও না কিছু করতে পারি না, খুব খারাপ লাগে। তো সেই চিন্তাভাবনা করছিলাম করে আর বোনকে বলছি দেখ বোন এরকম ঘটনা এই সময়টা না অনেক জায়গায় বন্যা হয়, অনেক কিছু হয়। তাও আমি বোনকে বললাম যে দেখ মানুষকে ছোট ছোট ছেলে মেয়ে যদি থেকে থাকে তোদের আশেপাশেই তো থাকে, যদি ছোটোখাটো ছেলে মেয়ে হয়ে থাকে তাহলে হয়তো খাবার টাবার একটু দিয়ে অন্তত সহযোগিতা কর। আমি পাশে থাকলে সত্যি বন্ধুরা যেটুকুনি আমার সামর্থ্য, যখন আমার মেয়ের, আমার স্বামীর, আমার শাশুড়ির খাবার জুটছে, তাহলে কি দুটো বাচ্চার খাবার জুটবে না? নিশ্চয়ই জুটতো। আমি সেখান থেকে এক গাল আমি কম খেতাম কিন্তু তাদেরকে দিতাম। সেটাই আমার বোনকে যেটুকুনি বুদ্ধি দেওয়ার দিলাম। তো যাই হোক আর কি করবো বন্ধুরা, চিন্তা করে ঘরে বসে বলো কিছু তো আর করতে পারবো না, সেখানে চিন্তা করে লাভ হবে না। তো এই আজকে মনটা প্রচণ্ড খারাপ লাগছিলো। আর বাপের বাড়িও অনেক দিন যাইনি, ভাবছি যাবো যাবো, তাই বর্ষাটা এসে গেছে। তো বোন বললো দেখ দিদি আমাদের ওখানে নদী বেড়েছে, যেতে পারবো না, তুই এখন আসবি?
তার কি করা যাবে সেই চিন্তা ভাবনা করলাম। তো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও কেমন লাগলো না লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর যে যে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা বন্ধুরা।